Then my son, he elder son, he understands that he started crying like, "Mama, I don't want to die."
সিনেমাকে পার দেখবেন। আমরা মামলার জন্য কয়েকবার থানায় করেছি। আমার ওয়াইফ রাশিয়ান এম্বাসির সাথে আলাপ করেছে। আলাপ করার পরে রাশিয়ান এম্বাসি এই থানায় গিয়ে মামলা করার জন্য বলেছিল, বাট আমার ওয়াইফ সামহাও তার ওদিনকে শকড, আমার বাচ্চাদের অবস্থা খুব একটা ভালো ছিল না। দেন আমরা যাইতে পারি না, আমাদের অন বিহাফ লোক পাঠিয়েছিলাম। যাই হোক, ওনারা বলেছে যে মামলাটা এখন এইভাবে না, ওই আমার ওয়াইফের কি লিখতে হবে যে আমি বাংলায় লিখে পাঠিয়ে পাঠানোর পরে একটা লাইন লিখতে হবে যে আমি পরিচয় শুনেছি, something like you know. Anyway, আমরা মামলার জন্য বারবার প্রশাসনকে অবশ্যই অনুরোধ করেছি, বাট দুঃখের বিষয় হলো আজকে 3 দিন পার হয়ে গেছে, পুলিশ হেল্প করতেছে। আমার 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 ফ্যাক্টরিতে পুলিশ আছে, ওখানে যে আপনার পুলিশ ফাঁড়িতে যে ইনচার্জ আছে জিল্লুর সাহেব, ইয়াং ম্যান, অত্যন্ত ভালো। সে যেমন গুলির খোসা 18টা তার হাতেই পেয়েছিল আর কি। সে বলেছিল যে তারা সবাই বলেছিল, পুলিশের লোকজনই বলেছিল যে মিনিমাম 35, 30 থেকে 35 রাউন্ড গুলি হয়, আর ককটেল আর কি জানি বলে কি পেট্রোল বোম ককটেল মোটেল, আমি I don't know cocktail motel এগুলার তো হিসাব বলা যাবে না আর কি। আমার কথা দিনে দুপুরে দফায় দফায় আপনার এই ধরনের একবার না, একবার তো সকালে সকাল 7টা থেকে পরিকল্পিতভাবে সবাই ঘুমে সকাল 7টা থেকে শুরু করেছে, দেন আবার বিকাল 3টা থেকে আর কি। ওয়াও, মানে I say like wow, that is Rupganj.
পরবর্তী পদক্ষেপ কি? এটা আজকে সংবাদ সম্মেলনের পর পরবর্তী আপনারা করণীয়?
আমার করণীয় তো এই যে আপনার কাছে হেল্প চাচ্ছি, সাপোর্ট চাচ্ছি, এটা আমাদের দেশ, এটা বিচার তো না, এটা বিচার না, এটাকে এমনভাবে করা উচিত যাতে বাংলাদেশে আর কোনো নাগরিকের ভবিষ্যতে এই ধরনের না হয়। প্রশাসনের কাছে আমার স্ট্রংলি রিকোয়েস্ট না যে তারা এমন একটা দৃষ্টান্তমূলক কাজ করুক যাতে আর ভবিষ্যতে বাংলাদেশে কোথাও যাতে এই ধরনের ঘটনা না হয়। আপনি এখন পর্যন্ত তারা সবাই চিনে তাদের, জানে না এমন কেউ নাই। এই হাবিব বাহিনী আর এই যে হাবিবের ছোট ভাইয়ের বাহিনী আর ইমরান বাহিনী, এরা তো ওপেন দেখছে। নাম কি জানে আজবর, কিছু একটা করতে হবে। আমরা সবাই নিজের লাইফের জন্য ব্যস্ত থাকি, নিজের ইয়েতে ব্যস্ত থাকি, বাট এই ব্যস্ততার ভিতরেও কোথাও না কোথাও আপনি কি ভালো কাজ করার জন্য না, দেশের প্রতি যে আমরা যারা ছোটবেলা থেকে দেশের বাইরে বড় হয়েছে, আমাদের দেশের ফিলিংস কিন্তু যে কোনো এর থেকে আমরা যে মিস করি বেশি, আমাদের দেশের প্রতি ফিলিংস কিন্তু আমাদের অনেক বেশি আর কি। সো
হামলাটা কেন?
হ্যাঁ,
কি কারণে হামলা?
কি কারণে হামলা? ওই যে প্রথমত আপনার আমার নাম সেলিম প্রধান, এক আমি তো প্রতিবাদ তো করছি আর কি। আমি মাদকের, যেমন আপনি গাউসিয়া মার্কেটে আপনার ওই গাউসিয়া ফ্লাইওভারের নিচে যেমন আপনার প্রচুর দোকান টোকান, কি বলে আপনাকে ফুটপাতের যে দোকান, অবৈধ দোকান ফোকান, রাস্তাঘাটে গাড়ি টাড়ি বাস টাস এটা ওটা, ট্রাফিক কন্টিনিউয়াস লেগে থাকে। আর ওখানে ওপেন ওপেন আপনি মাদক বিক্রি করতো। সো আমি প্রথম ইনিশিয়েটিভ নেই যে it should be like clear. আর আপনার খবর পেলাম যে আশেপাশে যত এলাকা আছে সবাই ওখানে মাদক কিনতে আসে, খেতে আসে। এই যে সেন্টার, এই যে one kind of center. Then I made a decision যে আমি এটাকে ক্লিয়ার করব। আমি ক্লিয়ার করেছি। দেন মাদক আপনি ওই এলাকাতে মাদক অনেক কমেছে। সো